মনুষ্যরূপে জন্মলাভ করার অর্থ এই নয় যে ব্যক্তি পরবর্তী জন্মেও মনুষ্য যোনিতে জন্মাবে, কারণ এসবই নির্ভর করে ব্যক্তির কর্মের ওপর। কর্মই ব্যক্তির ইহজন্ম ও পরজন্মের ভাগ্য ও ভবিষ্যৎ নির্ধারণ করে। ঋষিমুনি গরুড় পুরাণে উল্লিখিত আছে যে ব্যক্তি যেমন কর্ম করবে তেমনই ফল ভোগ করবে। এমনকি পরবর্তী জন্মে ব্যক্তি কোন যোনিতে জন্মগ্রহণ করবে তা নির্ভর করে তাদের কর্মের ওপর। ব্যক্তি নিজের কর্মের ভিত্তিতে কী রূপে জন্মগ্রহণ করতে পারে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। এক পৌরাণিক কাহিনী অনুযায়ী সমস্ত ঋষিগণ মিলে মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞেস করেন যে কোন কর্ম করলে কোন যোনিতে জন্মগ্রহণ করতে পারে ব্যক্তি। তখন মহর্ষি বেদব্যাস এ সম্পর্কে ব্যক্তিকে বিস্তৃত তথ্য দেন। যে ব্যক্তি পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখে তাকে ভয়ানক নরক ভোগ করতে হয়। এরপর এক এক করে পরবর্তী সমস্ত যোনিতে জীবন কাটাতে হয়। কোনো স্ত্রীকে সমস্যায় না ফেলার পরামর্শ দিয়েছেন মহর্ষি বেদব্যাস, কারণ যারা স্ত্রীকে সমস্যায় ফেলে তারা নেকড়ে রূপে জন্মগ্রহণ করে। তারপর ক্রমশ কুকুর, শেয়াল, শকুন, সাপ, কাক, বগুলা হয়ে জন্মগ্রহণ করে। এই সমস্ত যোনির পর মনুষ্য যোনিতে জন্মগ্রহণ করে সেই ব্যক্তি। বড় ভাইয়ের অনাদার করেন যারা, তারা পরবর্তী প্রজন্মে কৌঞ্চ নামক পক্ষী রূপে জন্মগ্রহণ করেন। এদের জন্মকাল 10 বছরের। এই 10 বছরের জীবদ্দশায় ঈশ্বরের আশীর্বাদ পেলে পরবর্তী জন্মে মনুষ্য যোনিতে জন্মগ্রহণ করবে। মহর্ষি বেদব্যাস জানিয়েছেন, কোনো ব্যক্তি বস্ত্র চুরি করলে পরের জন্মে টিয়া পাখি হয়ে জন্মগ্রহণ করেন। আবার যাঁরা সুগন্ধিত দ্রব্য চুরি করে তাঁরা পরজন্মে ছুঁচো হয়ে জন্মায়। মহর্ষি জানান, হত্যা করা জঘন্য অপরাধের শ্রেণীভুক্ত। এমন ব্যক্তি পরজন্মে গাধা হয়ে জন্মায়। তবে যে অস্ত্রের দ্বারা হত্যা করে থাকে সেই অস্ত্র দিয়েই তার হত্যা হলে ব্যক্তি মৃগযোনিতে জন্মগ্রহণ করে থাকে। এরপর এক এক করে মাছ, কুকুর, বাঘ হয়ে জন্মগ্রহণ করে। এই সমস্ত যোনিতে জন্মানোর পর মনুষ্য জন্ম পায় তাঁরা। মহর্ষি বেদব্যাস জানিয়েছেন যে ব্যক্তি সবসময় অন্যের সাহায্য করে, পশু পাখি অন্যান্য জীবের ওপর দয়া করে, অসহায়দের সাহায্য করে ও নিঃস্বার্থভাবে নিজের সঞ্চিত উপার্জিত অর্থ ধর্মীয় কাজে ব্যয় করে, তারা পরবর্তী জন্মে মনুষ্য যোনিতে জন্মায়। সমাজে ভালো কাজ করে অন্যদের লাভান্বিত করে এই ব্যক্তি। তবে অর্থের প্রতি আসক্তি যাদের, তাঁরা পরবর্তী জন্মে সাপ যোনিতে জন্মায়। তাহলে এখন থেকে নিজের কর্মকে ঠিক করুন আর নিজের ভবিষ্যতকে সফল করে নিন। নমস্কার।